আজ রবিবার একত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন কর্কট রাশি কর্কটলগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম সং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপক ঘ্রং প্রণত হসমি দিবাকারম এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার জব করে দিন শুরু করুন যারা এটি পারবেন না তারা বলুন ওম ঘৃণী সূর্যায় নামা ওম ঘৃণী সূর্যায় নামা এটি আপনারা একশো আটবার জব করুন না অত্যন্ত উপকৃত হবেন দেখুন আজ ভুলেও যেন কালো আর নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না ব্ল্যাক আর ব্লু যেন আজ পরিধান করবেন না যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান সরকার পক্ষে থাকতে চান রাজনীতি করতে চান নেতা হতে চান মন্ত্রী হতে চান অথবা আপনি যদি কোনো প্রকারভাবে নিজের কনফিডেন্সকে গেন করতে চান রেপুটেশনকে গেন করতে চান ইনক্রিজ করতে চান আপনার ভিটামিন ডি এর মাত্রাকে পূরণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক আজ যেহেতু রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন আয়েশ আমদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে অর্থ প্রেম এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে কায়িক পরিশ্রম হলেও শরীর মনের সতেজতা এবং যাই আপনারা অনুভব করবেন আপনার মনকে আজ ইতিবাচক অনুভূতিগুলি দ্বারা উৎসাহিত করবার চেষ্টা করুন অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন খরচ বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন আজ আপনার কোনো প্রতিবেশী আপনার কাছে টাকা পয়সার হাত চাইতে আসতে পারে কাছের মানুষজনও আসতে পারে তাদেরকে অর্থ ধাত দেওয়ার আগে বিশ্বাসযোগ্যতা যাচাই করে নিতে যেন ভুলবেন না তা না হলে আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষ দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু ইনক্রিজ করবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলব রূঢ় বাক্যের প্রয়োগ অশ্লীল ব্যবহার যেন করবেন না তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে শত্রুপক্ষ বিরোধী আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি আজ আপনারা দীর্ঘদিন ধরে যদি কোনো কাজের জন্য আপনারা অপেক্ষা করে বসে থাকেন সেটি আজ সম্পূর্ণ কিন্তু হতেই পারে তবে প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখতে হবে গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট রাখার জন্য কোনো সামাজিক ক্রিয়াকলাপ বা আনন্দদায়ক কোনো সফরে কিন্তু আপনারা অবশ্যই যেতে পারেন